হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার এসইসি ইংলিশ থেকে যে তোমাদের ইউনিট ওয়ানে যে প্রুফ রিডিংটা রয়েছে তার উপরে ক্লাস নেবো, ঠিক আছে? তোমরা অনেকেই বলছিলে যে ম্যাম এসইসি ইংলিশের উপরে ক্লাস নিন, তো তোমাদের ডিমান্ডটা রেখে আজকে আমি তোমাদের ফার্স্ট এসইসি ইংলিশের উপরে ক্লাস নিচ্ছি প্রুফ রিডিং এর উপরে, ঠিক আছে? দেখো, প্রুফ রিডিং এর মেন আমাদের জানতে হবে এখান থেকে বিভিন্ন সিম্বলগুলো, যেহেতু তোমাদের এক্সামে তোমাদের একটি প্যাসেজ তুলে দেবে এবং তোমাদেরকে বলবে যে ওই প্যাসেজে তোমাদেরকে দশটা সিম্বল অ্যাড করতে হবে, যে কারণে তোমাদের কিন্তু প্রুফ রিডিং করার জন্য এখানে যে সিম্বলগুলি ব্যবহার হয় সেই সিম্বলগুলি, মানে যে সিম্বলগুলি তোমাদের ইউজ করতে হবে প্যাসেজে, সেই সিম্বলগুলো তোমাদের ভালো করে কিন্তু জানতে হবে, ঠিক আছে? তো তোমাদের অনেকগুলি সিম্বল রয়েছে, যেহেতু সবগুলি একটা ভিডিওতে কভার করা পসিবল না, সেই জন্য কিন্তু আমি তোমাদের পার্ট ওয়ান পার্ট টু করে করাবো। তো আজকেরটায় তোমাদের শুধুমাত্র আমি যেগুলো মেজর কয়েকটা ওগুলোই কিন্তু তোমাদের করাবো, আর নেক্সট ভিডিওতে তোমাদের বাকিগুলো আমি কভার করিয়ে দেবো, ঠিক আছে? শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু চলছে অ্যাজ ইউজুয়াল। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো এখানে দেওয়া আছে কর্নারে দুটো, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? আমাদের পুরো কোর্স ফি রয়েছে মাত্র নশো নিরানব্বই টাকায়। তোমরা কিন্তু এই ফি এর বদলে তোমরা মানে এটার বিনিময়ে তোমরা major, minor, M D C, S E C, A E C সবটাই কিন্তু তোমরা পেয়ে যাবে শুধুমাত্র নশো নিরানব্বই টাকায়। এবং আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে সিক্স মান্থের, ছ মাসের আমাদের কোর্স চলবে। অলরেডি কিন্তু আমাদের চার মাস চলছে কোর্সের, আর মাত্র তোমাদের দু মাসের মতো বাকি আছে পরীক্ষায়। তো তোমরা দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? চলো টপিকে ফিরে আসি, যেটা শুরুতেই বললাম যে আজকের টপিক হচ্ছে তোমাদের এসইসি ইংলিশের সেকেন্ড সেমিস্টার এসইসি ইংলিশের যে ইউনিট ওয়ানটা রয়েছে, যেখানে তোমাদের প্রুফ রিডিংটা করতে হবে, ঠিক আছে? তো তোমাদের এক্সামে থাকবে হচ্ছে একটা প্রুফ রিডিং, যেখানে তোমাদের দশটা সিম্বল সে আর কি প্যাসেজটার মধ্যে তোমাদের প্যারাগ্রাফের মধ্যে তোমাদেরকে অ্যাড করতে হবে। দেখো, প্রুফ রিডিং করার জন্য সব থেকে প্রথমে যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে, যখন তোমরা হাতে কোয়েশ্চেন পেপারটা পাবে তখন তোমাদের প্রথম যেটা করণীয় সেটা হচ্ছে তোমাদের প্রথমে প্যাসেজটি ভালো করে শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে নিতে হবে, ঠিক আছে? যখন তোমরা শুরু থেকে শেষ অবধি পড়বে, পড়ার পরে আবার তোমরা রিভার্স থেকে আবার পড়া শুরু করবে। এজন্যই বলছি, কেননা অনেক সময় কি হয়, কোনো কোনো সেন্টেন্স তোমাদের রিভার্স থেকে দিয়ে দেয়, তো ওই জন্য কি করতে হয়, তোমরা একবার শুরু থেকে শেষ পর্যন্ত পড়বে, আবার শেষ থেকে শুরু থেকে আবার পড়বে, ঠিক আছে? মানে উল্টো পড়বে। এভাবে পড়লে, দুই একবার পড়লে কি হবে, তোমাদের প্যারাগ্রাফটার সম্পর্কে অনেকটাই তোমরা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের প্যারাগ্রাফটা তোমাদের কাছে অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। ইভেন কয়েকটা রিডিং করলে হয়তো তোমরা বুঝতেও পারবে যে কোথায় কোন সিম্বলটা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? এবার চলো সিম্বলগুলো কি কি সেটা জেনে নিই, ঠিক আছে? দেখো প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে স্পেলিং এরর। মনে করো যে ওই প্যাসেজটার মধ্যে যদি কোনো একটি বানান ভুল দেওয়া থাকে তাহলে কি করতে হবে, তাহলে যেই বানানটি ভুল রয়েছে সেই বানানটিতে তোমাদেরকে এইভাবে সার্কেল করে দিতে হবে। দেখো এখানে তোমাদের আমি লিখে দিয়েছি তোমাদের সুবিধার জন্য যে I made a mistake. এখানে মেড স্পেলিংটা কিন্তু ভুল লেখা আছে, এম এ ডি ই হবে, কিন্তু এখানে দেওয়া আছে কি M A I D E. তো যখন তোমরা এরকম কোনো একটা আর কি বানান ভুল পাবে, কোনো একটা ওয়ার্ড যখন ভুল পাবে, তখন তোমরা সেই ভুল ওয়ার্ডটাকে এরভাবে সার্কেল করে দেবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের স্পেলিং মিস্টেকের জন্য তোমাদের এটা করতে হবে, বুঝতে পারলে? স্পেলিং মিস্টেক হলে তোমাদের এই সিম্বলটা ইউজ করতে হবে, অথবা তোমরা এসপি এটাও তোমরা কিন্তু লিখতে পারো, ঠিক আছে, শর্ট করে। আচ্ছা, তারপর দু নম্বর দেখো কি বলেছে, স্টার্ট আ নিউ প্যারাগ্রাফ। যেহেতু তোমাদেরকে যে প্রুফ রিডিংটা করতে দেওয়া হবে সেটা হচ্ছে এক ঢালাভাবে দেওয়া থাকবে, না কোনো প্যারা চেঞ্জ, না কোনো ফুল স্টপ, না কোনো কমা, কিচ্ছু দেওয়া থাকবে না, ঠিক আছে? অনেক সময় এমন হবে যে ক্যাপিটাল লেটারে দেওয়া থাকবে, কিছু কিছু মানে মিডিলে ক্যাপিটাল ক্যাপিটাল ঢুকিয়ে দেওয়া হবে। তো তোমাদেরকে পুরো প্যাসেজটা পড়ে বুঝতে হবে যে কোথায় কি ভুলভ্রান্তি রয়েছে, ঠিক আছে? এবং তোমাদেরকে এটাও বুঝতে হবে যে কোথায় প্যারাগ্রাফ চেঞ্জ হতে পারে, ঠিক আছে? তো যখন দেখবে যে কোনো একটা সেন্টেন্স থেকে প্যারাগ্রাফ মানে নেক্সট প্যারাগ্রাফ শুরু, মানে একটা সেন্টেন্স থেকে নেক্সট প্যারাগ্রাফ শুরু হচ্ছে, তোমরা কি করবে, সেই সেন্টেন্সটার আগে কি করবে, এই যে মার্কটা দেখতে পাচ্ছ দুটো এরকম দাগ দিয়ে এরকম সার্কেল করে দেবে, ঠিক আছে? এটা মানে হচ্ছে একটা নতুন প্যারাগ্রাফ শুরু। যখন মানে যেই লাইন থেকে একটা নিউ প্যারাগ্রাফ শুরু হবে বলে তোমাদের মনে হচ্ছে, তোমরা সেই লাইনটার স্টার্টিংটাতে, সেই লাইনটার শুরুতে তোমরা হচ্ছে এরকম একটা সাইন দিয়ে দেবে। এটা মানে হচ্ছে নতুন প্যারাগ্রাফ শুরু হওয়া, নতুন প্যারাগ্রাফ শুরু হলে এই সিম্বলটা বসে, ঠিক আছে? তারপর তিন নাম্বার দেখো বলেছে স্মল কেস এরর। যখন মনে করো নর্মালি আমরা কি জানি যে সব সময় শুরুতে মানে শুরুর যে ওয়ার্ডটা থাকে, শুরুর যে অ্যালফাবেটটা সেটা সবসময় কি ক্যাপিটালে হয়, তাই তো? কিন্তু যদি মাঝের কোনো একটা ওয়ার্ড যেটা স্পেসিফিক না হয়েও, নর্মালি আমরা জানি কি যে কোনো একটা স্পেসিফিক ওয়ার্ড সেটা মিডিলে বসলেও সেটার স্টার্টিংটা কি ক্যাপিটাল লেটার দিয়ে হয়, কিন্তু যদি এমন কোনো শব্দ থাকে যেটা স্পেসিফিক না হওয়া সত্ত্বেও সেটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হচ্ছে, তখন সেটাকে আমরা বলবো স্মল কেস এরর। আর এমন এরর দেখা গেলে কি করতে হবে, এমন এরর দেখা গেলে তোমাদের যেটা করতে হবে, যেই লেটারটা বা যেই অ্যালফাবেটটাতে এই এররটা হচ্ছে, যেমন দেখো এখানে লিখেছি I went to school, এখানে আইটা স্টার্টিং এ আছে বলে এটা ক্যাপিটালে লেখা আছে, ঠিক আছে, কিন্তু ওয়েন্টটা এটা তো কোনো স্পেসিফিক কোনো ওয়ার্ড না। নর্মালি কোনো স্পেসিফিক ওয়ার্ড মিডিলে থাকলে সেটাকে আমরা ক্যাপিটাল দিয়ে শুরু করি, কিন্তু ওয়েন্ট শব্দটা কিন্তু কোনো স্পেসিফিক ওয়ার্ড না। কিন্তু দেখো এখানে ওয়েন্ট কথাটা কি ডাব্লুটা ক্যাপিটাল দিয়ে শুরু হয়েছে, যেখানে এটা স্মল দিয়ে শুরু হওয়ার কথা, স্মল ডাব্লু দিয়ে শুরু হওয়ার কথা। যখন এরকম টাইপের স্মল কেস এরার পাবে তখন যেই লেটারটাতে এরকম এরার হবে ওটাকে এরকম করে কেটে দেবে, ঠিক আছে। এটা হচ্ছে স্মল মানে স্মল কেস এরার। এরকম এরারের ক্ষেত্রে ওই আর কি লেটারটাকে এরকম করে সাইড করে কেটে দিতে হবে, ঠিক আছে, বুঝতে পেরেছো আশা করি। তারপর চার নাম্বার দেখো ডিলিট। কখনো কখনো এমনও দিয়ে দেয় যে একটা ওয়ার্ড রিপিট হয়, ঠিক আছে, পাশাপাশি থাকে এবং বারবার রিপিট হয়, ঠিক আছে, একটা সেন্টেন্সের মধ্যে দুটো ওয়ার্ডের রিপিটেশন দেখা যায়। তো যখন এরকম রিপিটেশনটা আসে তখন কি কি করতে হয়, সেকেন্ড যে ওয়ার্ডটা থাকবে সেটাকে কি করতে হয় আর কি, ওটাকে ডিলিট করতে হয়, সেটাকে রিমুভ করে দিতে হয়। তো যখন কোনো একটা রিপিটেড ওয়ার্ডকে আমরা ডিলিট করব তখন আমরা নর্মালি এই সাইনটা ইউজ করব। দেখো এখানে দেখো লিখে দিয়েছি please please take this pen. এখানে প্লিজ কথাটা কিন্তু একবারই বসবে, যেহেতু দুবার এখানে লিখেছে তার মানে একটি ওয়ার্ডকে এখান থেকে আমাদের ডিলিট বা রিমুভ করতে হবে। তো যেই ওয়ার্ডটা আমরা রিমুভ করব সেটার ক্ষেত্রে আমরা এই যে এই সাইনটা ইউজ করব, ঠিক আছে। দেখো এখানে এই সিম্বলটা দিয়ে এভাবে কেটে দেওয়া হয়েছে, তার মানে এই ওয়ার্ডটা কি ডিলিটেড। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো কি বলেছে ক্যাপিটালাইজেশন, ঠিক আছে। এটার ক্ষেত্রে কি এটা হচ্ছে যে তোমাদের শুরুতেই বললাম যে কখনো কখনো কোনো স্পেসিফিক ওয়ার্ড থাকে যেগুলো মিডিলে বসলেও কি সেগুলো কি ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়, ঠিক আছে। তো যদি এরকম টাইপের কেস হয় যে মনে করো একটা স্পেসিফিক ওয়ার্ড সেটা মিডিলে আছে কিন্তু সেটা ক্যাপিটাল দিয়ে শুরু না হওয়ার পরিবর্তে সেটা স্মল লেটার দিয়ে শুরু হচ্ছে, তখন কিন্তু এই এরারটা আমরা দেখতে পাই। আর যদি এরকম এরার হয় তাহলে কিন্তু আমরা এই সাইনটা ইউজ করব, ঠিক আছে। যেই ওয়ার্ডটার আর কি এরার হবে সেই ওয়ার্ডটার নিচে আমরা তিনবার এরকম আন্ডারলাইন করব। যেমন দেখো এখানে লিখে দিয়েছি I love my India. India কিন্তু একটা স্পেসিফিক ওয়ার্ড, দেশের নাম সবসময় ক্যাপিটাল দিয়ে শুরু হয় এটা আমরা জানি, কিন্তু এখানে ইন্ডিয়া কথাটা কি আমি স্মল দিয়ে করেছি, ফলে এটা কি এখানে এরার দেখা যাচ্ছে, তাই না? আর যেহেতু এই শব্দটার মধ্যে এরার হচ্ছে তাই কি আমরা এটার নিচে তিনটা আন্ডারলাইন মার্ক করে দিয়েছি, ঠিক আছে। যখন কোনো স্পেসিফিক ওয়ার্ড যেটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হওয়ার কথা সেটা স্মল লেটার দিয়ে শুরু হচ্ছে তখন কিন্তু এমন ধরনের এরার দেখা যায়, আর সেক্ষেত্রে আমরা এভাবে তিনটা তিনটা দাগ দিয়ে আমরা সেই ওয়ার্ডটাকে আন্ডারলাইন করব, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো কি বলেছে অ্যাড কোটেশন। কখনো কখনো আমরা কি সেন্টেন্সের মধ্যে কোটেশন করি বলে না, কোয়েশ্চেন ইয়ে তোমার যে ইনভার্টেড কমার মধ্যে রাখি, তো সেই ইনভার্টেড কমাটা বা কোনো একটা স্পেসিফিক ফ্রেজকে যখন আমরা কমার ভেতরে রাখি তখন কিন্তু আমরা হচ্ছে এরকম সিম্বল ইউজ করি, তাই না? এটাকে কি বলে ইনভার্টেড কমা। তো যখন মনে করো যে কোনো একটা স্পেসিফিক ফ্রেজ দেওয়া থাকবে তো সেই ফ্রেজটাকে আমরা কোটেশনের মধ্যে রাখবো এরকম সিম্বল ইউজ করে, ঠিক আছে। দুটো ইনভার্টেড কমা এবং তার নিচে এরকম একটা ভি শেপ আমরা দেবো।
এটা হচ্ছে কোনো একটা মানে সেন্টেন্সের কোটেশনটাকে বোঝায়, বুঝতে পেরেছো এই সিম্বল দিয়ে? আচ্ছা, আর আজকের লাস্ট যেটা সেটা হচ্ছে অ্যাড অ্যাপোস্ট্রফি। তোমরা অ্যাপোস্ট্রফি জানোই, ঠিক আছে? তো অ্যাপোস্ট্রফি কি, দুটো আলাদা আলাদা মানে ওয়ার্ডকে যখন একসাথে করা হচ্ছে এবং একটা অর্থপূর্ণ শব্দ বোঝানো হচ্ছে তখন হচ্ছে আমরা কি এই অ্যাপোস্ট্রফিটা ব্যবহার করে থাকি। ফর এক্সাম্পল, আমরা do not না বলে আমরা শর্ট করি কি ওটাকে ডোন্ট বলি, বা can নটকে কান্ট বলি, তাই না? তেমনি এখানে যখন এভাবে অ্যাপোস্ট্রফিটা দেওয়া হবে, যখন দুটো শব্দকে একত্রিত করা হচ্ছে তখন কিন্তু আমরা এই অ্যাপোস্ট্রফিটা ইউজ করি। যেমন don't smoke, এখানে do not smoke না করে আমি don't smoke লিখেছি, এবং যেখানে অ্যাপোস্ট্রফিটা অ্যাড হচ্ছে সেখানে হচ্ছে এরকম টাইপের সিম্বলটা বসছে, একটা কমা সাইন দিয়ে তার নিচে এরকম একটা ভি টাইপের শেপ বসে যাচ্ছে, ঠিক আছে? তো এটাই ছিল তোমাদের আজকের ক্লাস, আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। তো বাকি সিম্বলগুলো আমি তোমাদের নেক্সট ভিডিওতে কভার করাবো। আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে নিউ ভিডিওতে। Thank you.